আমরা সেরা হচ্ছি আজ থেকে ১৬০০ বছর আগে। এই বাংলায়, এই পূর্ববঙ্গে যে ৫টি অঙ্গরাজ্য ছিল তার মধ্যে সমতট হচ্ছে একটি। এই ১৬০০ বছর আগে চান্দিনার বড়কামতা এবং দেবিদ্বারের গুনাইঘর ছিল আমাদের রাজধানী। এটা আপনারা জেনে রাখুন। যারা কন্টেন্ট করে, যারা ভিডিও বানান, তাদেরকে এভাবে বলতে হবে।
আজ এই সমাবেশে আমি আমাদের বর্তমান সরকারের কাছে দাবি করতে চাই, কুমিল্লা বিভাগে বাস্তবায়ন শুধু সময়ের ব্যাপার, আপনারা অতি দ্রুত সময়ের মধ্যে বিভাগ ঘোষণা করুন এবং এই কুমিল্লা বিভাগ কুমিল্লা নামেই কুমিল্লা জেলার মধ্যেই বিভাগ হতে হবে। সংগ্রামী কুমিল্লাবাসী, আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু বলতে চাই, গত কয়েকদিন যাবৎ আমরা লক্ষ্য করতে পারছি আমাদের একটি স্লোগান আগে আনতে হবে, সবার আগে বাংলাদেশ। আমরা এই দেশের নাগরিক, আমরা সবার আগে বাংলাদেশকে নিয়ে চিন্তা করতে হবে। বাংলাদেশের আইন শৃঙ্খলার অবনতি এমন কোনো কিছুই করতে দেওয়া যাবে না। আমরা গত 2-3 দিন দেখতে পারি এই কুমিল্লা বিভাগের নামে বিভিন্ন ধরনের উচ্ছৃঙ্খল আন্দোলন কুমিল্লায় হচ্ছে। এটাকে আমরা বিভাগ বাস্তবায়ন কমিটি কোনোভাবেই সমর্থন করি না, কারণ এই কুমিল্লা শান্তি শৃঙ্খলার নগরী। এই কুমিল্লা বিভাগ বাস্তবায়নে কখনোই শান্তি বিনষ্ট হবে এটি হতে দেওয়া যাবে না।